এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের সিরাজপুর সদর ভাই রাসেল ইসলাম রাসেল, প্রধান অতিথি আমার রাজনৈতিক শিক্ষক, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুদু ভাই এবং বিশেষ অতিথি আমাদের সাহসী নেত্রী সাপ্রিয় ভাবি সামিল ইসলাম সামি ভাবি এবং প্রধান বক্তা এই গুরুদাসপুর গ্রামের মাটি ও মানুষের নেতা, গত 18 সালে যিনি এই আসন থেকে ধানের শীষ মার্কা প্রতীকে নির্বাচন করেছেন, আমাদের প্রিয় বড় ভাই এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আব্দুল আজিজ সহ আমার বিএনপি জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম ভাই সহ, মেম্বার ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন সবাইকে জেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই আমার, বক্তা আমাদের নেতা দেবে, তাহলে আপনারা বলেন বাংলাদেশ থেকে কেটে পালাইছে কি বলবেন? একটু জোরে বলবেন, একটু সবাই দুই হাত একটু উপরে তোলেন জোরে, আমার সাথে তালি মারবেন আর বলবেন, এ পালাইছে রে পালাইছে। আরো জোরে হলো না, আওয়ামী লীগ শুনলে তারা দৌড় মারে। সবাই হাত তোলেন, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখের বেটি হাসিনা পালাইছে রে পালাইছে, আওয়ামী লীগ পালাইছে, ছাত্রলীগ পালাইছে। আচ্ছা ভাই, এবার বলে এই যে জোনাইলে বড়াইগ্রামে এবার মাঠে পড়তে আমরা কি লাগাবো? কি লাগাবো বলেন তো? সামনে নির্বাচনে কি লাগাবো? একটু সবাই আবার তোরা দুই হাত তুলবেন, সবাই তালি মারবেন আর তালি দিবেন আর বলবেন মার্কা আছে, সবাই দুই হাত তুলে বলেন মার্কা আছে, আগামী নির্বাচনের মার্কা আছে, দুদু ভাইয়ের মার্কা আছে, আজিজ ভাইয়ের মার্কা আছে, জমালের আলম ভাইয়ের মার্কা আছে। আজকে বিশাল আয়োজন করেছে আলম ভাই, আলম ভাইয়ের একটা তালি মারবেন না আপনারা? সবাই জোরে একটা আলম ভাইয়ের তালি মারেন। আমাদের লিয়াকত আলী আলম সাবেক সভাপতি এই বড়াইগ্রাম উপজেলা বিএনপি, উনি একটা আয়োজন করেছেন, এর জন্য আমরা একটা জোরে হাততালি মারতে পারি তো নাকি? জোরে একটা হাততালি মারি সবাই। প্রিয় ভাইরা আমার, একটি কথা বলে শেষ করতে চাই, কোন আওয়ামী লীগের সাথে কারো কোনো সম্পর্ক থাকা যাবে না।
এবং বিএনপির কোন নেতা কর্মী যদি কোন আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখে, তাহলে সবাই মিলে তাকে বয়কট করতে হবে। এবং যারা নাটোর থেকে শুরু করে বড়াইগ্রাম বাবু থেকে শুরু করে এই জুনাইলে যারা বিএনপি নেতা কর্মীদের রক্ত ঝরিয়েছে, যারা বিএনপি নেতা কর্মীদের গায়ে হাত দিয়েছে, যারা নির্যাতন করেছে, তাদেরকে কোনোদিন ক্ষমা করা হবে না। এবং আমরা বলছি যে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের ভোটে এই বিএনপি ক্ষমতায় আসবে। এই বিএনপি ক্ষমতায় আসলে সব কটা অন্যায়ের বিচার আমরা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নাটোর জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, নাটোর পৌরসভার সাবেক মেয়র জননেতা জনাব কাজী শাহ আলম।
আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বড়াইগ্রাম বিএনপির ভারপ্রাপ্ত সাবেক লিয়াকত আলম, সভাপতি রাসেল, আমার ছোট ভাই আছে, উপস্থিত আছেন আপনাদের প্রিয় সন্তান, নাটোর জেলা সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক সভাপতি জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসাবে আছেন আপনার আমাদের নাটোর জেলার বিশেষ অতিথি আছেন আপনাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, নাটোরের যে দুই দুইবার তিনি নাটোর সদর 2 আসনে নির্বাচন করেছে, আমাদের সেই নেত্রী জনাব সাবিনা ইয়াসমিন ছবি উপস্থিত আছেন। বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে গত নির্বাচনে যিনি দাঁড়িয়ে সেই আলিফ শেখ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত এই এলাকার আমার ভাই ও বোনেরা, দূর দূরান্ত থেকে আগত আমাদের সাথী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত আপনারা যার শোনার জন্য এসেছেন, সেই আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু আপনাদের সঙ্গে মূল্যবান বক্তব্য দেবেন। আজকে সারা দেশে নাটোর জেলায় উড়ি যেখানে যাচ্ছে, মানুষের মধ্যে জোয়ার সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, 5ই আগস্টের সেই জনগণ তারপর দিকে দেশ মুক্তি হওয়ার পরে মানুষ যেরকম শ্বাস নিচ্ছে, আনন্দ করছে, মুক্ত মনে কথা বলছে, আমাদের প্রিয় নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু যেখানে যাচ্ছে, হাজার হাজার মানুষ তাকে শ্রদ্ধা দিচ্ছে। তার ভালোবাসা নাটোর জেলার যেরকম আছে, বড়াইগ্রাম গুরুদাসপুর আছে, এই জেলায় আছে। তাই আমি বলতে চাই, এই ভালোবাসা যাতে আগামী দিনে অটুট থাকে, এই ভালোবাসাই যেন এদেশের সব মানুষের মধ্যে সৃষ্টি করে। কারণ বন্ধন সুষ্ঠু সুন্দর না হলে আগামী দিনের এই ভালোবাসা থাকবে না। তাই একটি আদর্শের মধ্যে চলতে হবে, মানুষের প্রতি অন্যায় করবেন না, আওয়ামী লীগের মতো এই গুন্ডামি করা চলবে না। হাজার হাজার মানুষ আজকে লক্ষ লক্ষ দেশের মানুষ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং আমাদের জেলার জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলুর দিকে তাকিয়ে আছে আগামী দিনে সুখ শান্তির দিকে উন্নয়নের জন্য। তাই আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর অমর হোক।
প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই বিশাল আয়োজন যিনি সার্বিক ব্যবস্থাপনায় এই ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সবাইকে সমন্বয় করে সুন্দর একটি আয়োজন করেছেন আমাদের প্রিয় ভাই লিয়াকত আলী আলম, সাবেক সভাপতি বড়াইগ্রাম উপজেলা বিএনপি।
লিয়াকত আলী আলম ভাইয়ের জন্য একটু করতালি। প্রচন্ড পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানে, তাকে ধন্যবাদ জানাই বিএনপির পক্ষ থেকে।
আজকে জোনাইল বিএনপি কর্তৃক আয়োজিত এই সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আপনাদের প্রিয় নেতা, নয়নের মণি, নাটোর জেলার কৃতি সন্তান অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু এবং তার সহধর্মিণী সাবিনা ইয়াসমিন ছবি। আপনারা জানেন, দুলু সাহেব আমার মামা আর মামি। তো বিষয়টা হচ্ছে এই, আমি একটা কথা বলি আপনাদেরকে, ওনাদেরকে আমি অনেক চেষ্টা করে এখানে নিয়ে এসেছি যে আপনারা বারবার বলেন যে জোনাইল একটা অবহেলিত জায়গা, এই জায়গায় দুলু সাহেব যদি আসতো তাহলে না জানি আমরা কতই আনন্দ পেতাম। তো ভাই আমার, আপনারা কষ্ট করে এসছেন, আমার বক্তব্য কিছু নাই, যা বক্তব্য বলবে আপনাদের প্রিয় নেতা বলবে আপনাদের। এবং আজকের এই মঞ্চ উপবিষ্ট সর্বস্তরের নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানিয়ে এবং আপনারা কষ্ট করে এসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই বিশাল জনসভার প্রধান বক্তা গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং 18 সালে যিনি গুরুদাসপুর 4, নাটোর এবং বড়াইগ্রাম এই দুই থানা মিলে যে আসন, সেই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় নেতা সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুল আজিজ।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র প্রহরী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়ার এই দুর্দিনাদির সময় বুকে আগলে রাখা প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোনাইল ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভা নয়, জনসমুদ্র। এই জনসভাতে সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে সভামঞ্চ আলোকিত করেছেন রাজা মহারাজার দেশ নাটোর, কাঁচাগোল্লার দেশ নাটোর, বনলতা সেনের দেশ নাটোর আর ঐতিহ্যবাহী চলন বিলের দেশ নাটোর। সেই নাটোরের কিংবদন্তি সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আমার রাজনৈতিক অভিভাবক, নাটোর জেলার রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ সকল নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন এলাকা থেকে আমার প্রিয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ। জোরে একটা করতালির মাধ্যমে আয়োজক মণ্ডলী এবং অতিথিবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। প্রিয় বন্ধুরা, আমার বক্তব্য যাবে না। দেখতে দেখতে পঞ্জিকার পাতা থেকে 17 বছর ঝরে গেছে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে এই ফ্যাসিস্ট সরকার, দরদের সরকার, এই ভোটহীন সরকার, নিষ্ঠুরতার সরকার এক অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে 18 কোটি মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, তারা সৃষ্টি করেছিল অস্থির উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, দুর্বল অর্থনীতি, অবক্ষয়মান সামাজিক মূল্যবোধ, সমাজের অসমশক্তি, স্বল্পগ্রাসী প্রভাব, আমলাতান্ত্রিক নৈতিকতার দৌরাত্ম্য, সব মিলে সুজলা সুফলা শস্য শ্যামলা রূপ লাবণ্যের লীলাভূমি শান্ত বাংলাদেশকে তারা শান্ত করে তুলেছিল। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য একেবারেই সংক্ষিপ্ত করতে হবে। পড়ন্ত বিকেলে, হেমন্তের পড়ন্ত বিকেলে সময় বেশি এখানে নাই। প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য প্রতিটা নেতা কর্মীরা চাতক পাখির মতো অপেক্ষা করছে। আমি প্রধান অতিথি সদয় দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলতে চাই। মহেশপুর বড়াইগ্রাম ভৈরব সীমারেখার মধ্যে বাবু হত্যার আসামি, বাশার হত্যার আসামিদের সঙ্গে আমরা পথ চলতে পারবো না। 17 বছর চাতক পাখির মতো অপেক্ষা করেছি, কখন বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতা আসার সময় হয়ে গেছে। আপনার কাছে একটি নিবেদন, বাবু হত্যা এবং বাশার হত্যার আসামিদের ধরে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসি কাষ্ঠ আমরা তারা দেখতে চাই। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য বাড়াতে চাই না। আমাদের প্রিয় নেতা এবং নেত্রী এখানে আছেন, আমার ভাবি, দুইবার নাটোর 2 আসন থেকে নির্বাচন করেছে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করলে উনি এমপি নির্বাচিত হয়ে যেতেন, সেটা হয়নি।
আজিজ ভাই, শেষ করে দেন।
আর কথা বাড়াতে চাই না। আমাদের প্রিয় নেতা এখানে বক্তব্য দিবেন, সেই নেতার বক্তব্যের জন্য 17 বছরের সঞ্চিত ব্যথা বেদনার কথা 17 মিনিটেও বলে শেষ করা যাবে না। আমি আমার বক্তব্য শেষ করছি। বিভিন্ন এলাকা থেকে এসে এই সভা মঞ্চ ভরপুর করে দিয়েছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ সভা মঞ্চে উপস্থিত হয়ে সভা মঞ্চ আলোকিত করেছে। নাটোর 4 আসনের পক্ষ থেকে, গুরুদাসপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে জোরে একটা করতালির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি নাটোর 2 আসন থেকে 8 এবং 18 সালে যিনি বিএনপির সবচেয়ে ক্রান্তি লগ্নে সবচেয়ে খারাপ সময় দলের হাল ধরেছিলেন এবং দলীয়ভাবে নমিনেশন পেয়েছিলেন এবং আমাদের সঙ্গে নিয়ে যিনি ভোট করেছিলেন, ভোট করতে গিয়ে যিনি অপমানের শিকার হয়েছেন, লাঞ্ছনার শিকার হয়েছেন এবং নিজে আহত হয়েছেন, তবুও ভোটের মাঠ ছাড়েন নাই, আমাদের সে প্রিয় এবং সাহসী নেত্রী জনাবা সাবিনা ইয়াসমিন সাবি ভাবি আজকের এই সমাবেশের বিশেষ অতিথি।
স্লোগান দিলে বক্তব্য নষ্ট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন আপনাদের প্রিয় নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
হবে না, কথা শোনেন, কথা শোনেন।
উপস্থিত রয়েছেন নাটোর জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং নাটোর 4-এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং 18 সালে যে নির্বাচন করেছিলেন জনাব আজিজ ভাই সহ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত প্রিয়, আজকে যার আমন্ত্রণে আমি এখানে এসেছি, আলম মামা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের এখানে আজকে প্রথম জনসভায় অংশগ্রহণ করলাম, এই জন্য আমি আনন্দিত আর ধন্যবাদ আপনাদেরকে। আমি অনেক আগে একদিন এসেছিলাম, আপনাদের একটি জনসভায় এসেছিলাম, যখন আপনাদের নেতা বাবু মারা গিয়েছিল, তখন আমি এসেছিলাম এখানে। আর একবার এসেছিলাম বাবলু চেয়ারম্যান গুরুদাসপুরে। আজকে আপনাদের এখানে এসে আমার অনেক ভালো লাগলো যে এত লোক, লোকে লোকারণ্য, এত স্বতঃস্ফূর্ত ভাব আপনাদের এটা দেখে আমি সত্যি খুব গর্ববোধ করতেছি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের নাটোর সদরে যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, তার থেকেও আমি মনে করি আপনাদের সাথে অনেক বেশি হয়েছে। কারণ সারা পৃথিবীর লোক দেখেছে বাবুকে কিভাবে মারা হয়েছে। আমি সবসময় বিশ্বাস করি, সবসময় বলি, অন্যায় না করলে তার সাথে কিছু হয় না। এই জন্য আমার নেতা দেওয়ান শাহীন সহ অনেকে আমার উপর রেগে যায়, বলে আমরা কি অন্যায় করছি ভাবি, আমাদের সাথে তো ভালো কিছু হচ্ছে না। কিন্তু আমি বলি যে আমি তো ওটা জানি না, আমি যে পরিবারে মানুষ হয়েছি আমি সেখান থেকে এটাই শিখেছি, অন্যায়ের বিচার হয়, অন্যায় না করলে কিছু হয় না। শেষ পর্যন্ত সত্যের জয় হয়। অনেক পরে হয়ে আমরা কিন্তু একটা স্বাধীনতা পেয়েছি। আজকে আমাদের স্বাধীনতা কথা বলার অধিকার হয়েছে। আজকে নির্যাতন নাই, নিপীড়ন নাই, আপনারা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করতে পারছেন। এই যে বাবু মারা গেল, এই বাবু হত্যার বিচার এখনো দেখতে পারলাম না। অনেক বিচার দেখেছি, শেখ হাসিনার বিচারও দেখলাম। অনেকে শেখ হাসিনাকে নিয়ে ভাবতো 42 সাল, কিন্তু সেই বিচারও আল্লাহ আমাদেরকে দেখালেন। আলহামদুলিল্লাহ, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার বিদায়, কিন্তু আমরা পেয়েছি শেখ হাসিনা 300 জন সংসদ সদস্য সহ অসম্মানের সাথে বিদায়। এটাই আমাদের অনেক বড় পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, সময় কম, কিন্তু আমি আপনাদের এখানে এসে আমার অনেক ভালো লাগলো যে আপনাদের এত লোক, এত সমাগম, এত স্বতঃস্ফূর্ত ভাব। আমাদের আজিজ ভাই, তারপর মুক্তা ভাই, সবার নাম আমি জানি না, কাদের ভাই, রনি ভাই সহ আরো অনেক যে নেতা আছেন, লুৎফর জনালের আলম ভাই, আলম মামা, সবাই আমার অনেক প্রিয় নেতা এখানে ছিলেন। মোজাম্মেল ভাই আমাকে খুব স্নেহ করতেন। তারপর আপনার প্রিন্সিপাল, উনি তো আমাকে অনেক ভালোবাসতেন। আর বাবুর কথা কি বলবো, আমি যখন 8 সালে নির্বাচন করি, বাবু আমার নমিনেশন পেপার সম্পূর্ণ লিখে দিয়েছিল। সেই বাবু হত্যার বিচার আমরা চাই। এবং এই যে বাবুকে যেভাবে মারা হলো, সেই মামলা আপনারা করেছেন কিনা তাও জানি না, কিন্তু আপনাদের এখন একটাই কাজ, বাবুর হত্যার আসামিদেরকে বের করে আইনের আওতায় নিয়ে যাওয়া।
আমি আপনাদের বলবো না যে আপনারা বাবুর মতো করে আপনারাও মারেন আওয়ামী লীগকে, বলবো না। আপনারা শুধু আইনের আওতায় এনে জাকিরের সহ যারা ছিলেন সহযোগী তাদের বিচার করবেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলুর কাছে যাবেন, ঢাকায় যাবেন, জাকিরের বিচার হওয়ার জন্য যা যা দরকার আপনার এই মুহূর্তে এটাই করবেন। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো ইলেকশনে যাচ্ছি না। আওয়ামী লীগের বিচার হবে, আমরা ওদের বিচার দেখব। আর সামনে আসার সময় দেখলাম যে আপনাদের জনালের এই রাস্তাটা, আমি বললাম কে করেছে? রুহুল কুদ্দুস তালুকদার করেছে। রুহুল কুদ্দুস তালুকদার দুলু শুধু নাটোরে উন্নয়ন করেনি, নাটোর চারে অনেক উন্নয়ন করেছে। কিন্তু আপনাদের কাছে বলবো, ভবিষ্যতে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে দিয়ে উনি যদি মন্ত্রী হন, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় আনেন, আপনারা অনেক অনেক কাজ করাবেন। আমি আপনাদের ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। সময় কম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় প্রিয় সমাবেশ, এ পর্যায়ে আলম ভাই তার প্রিয় মামা এবং মামি, মামা এবং মামিকে ফুল দিয়ে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন, দুজনকে একসাথে। মামা এবং মামিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আলম ভাই। প্রিয় ভাইরা আমার, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, নাটোরের ৮টি পৌরসভার ৭টি থানার প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন, সমস্ত নাটোর জেলায় যিনি উন্নয়নের ভরপুর করে দিয়েছিলেন, উন্নয়নের সাগর বইয়ে দিয়েছিলেন, সেই আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই। ওই নেতা আছে, সবাই জোরে বলেন, নেতা আছে, সেই নেতা সবাই বলি, হাতে তালি, মুখে বলি, দুহাত তুলি, চলছে বলি।
আজকে এই বিশাল সমাবেশে, আজকের এই বিশাল জনসভা,
এই স্লোগান বন্ধ হবে, স্লোগান রাখতে দিব ভাই। এই স্লোগান বন্ধ, বক্তব্য শোনো, স্লোগান কোনো সময় নাই, স্লোগান দিবে না, খবরদার।
আজকের এই
একবার স্লোগান দিবে না।
সমাবেশের সভাপতি আমার স্নেহপুর আছেন, এই ইউনিয়নের আপনাদের ভোটের চেয়ারম্যান আছেন, এখানে উপস্থিত এই অনুষ্ঠানের প্রধান
তারা নতুন কি এর আগেও বক্তব্য দিতে গেছে, আর কারেন্ট চলে গেছে।
জেনারেটর তো রাখতে হবে ভাই। এই টাইমে বিদ্যুৎ দরকার হয়, শয়তানি
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ সাউন্ড, হ্যালো হ্যালো।
আজকে এই অনুষ্ঠানের প্রধান বক্তা আপনাদের এই এলাকার প্রিয় নেতা, এই বড়গ্রাম গুরুদাসপুর থেকে যিনি এমপি হিসাবে এই এলাকার ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, ধানের শীষের এমপি আব্দুল আজিজ সাহেব এখানে উপস্থিত। আমার সঙ্গে আমার সহধর্মিনী, আমার নাটোর থেকে আগত আমার স্নেহস্পদ শাহিন আলম ভাই, আমার পাশের থানা জেলার আমার প্রিয় আনোয়ার ভাই। আনোয়ার ভাই অনেক সিনিয়র নেতা, 1979 সালে জিয়াউর রহমান সাহেব যাকে মনোনয়ন দিয়েছিলেন, এমপি হয়েছিলেন, সময়ের কারণে উনি বক্তব্য দিতে পারেন নাই। আমার আনোয়ার ভাই উপস্থিত, আমার এই বড়াই গ্রামের কাদের ভাই, আমাদের আকবর ভাই, লুৎফর ভাই, তারপরে আমাদের রাজু ভাই, ইসাক ভাই, মুক্তা ভাই এবং আমার রনি সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আমার সাংবাদিক, আমার মা বোনেরা, আমার মুরব্বী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমি
এই জোনাইল মুক্তির পর থেকে জানি, এই জোনাইল হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। কি মিথ্যা?